এক ওখানের মোদি আর এখানকার দিদি, দুটোই ম দিয়ে শুরু নাম, আর দুটোরই গাঁটবন্ধন এত বেশি যে দুজনের কেউই সত্য কথা বলতে পারেন না। আগে একটা গল্প ছিল জ্যোতিবাবুর আমলে যে এতে একটা স্বর্গে নাকি একটা ঘন্টা আছে, খুব বাজছে। একজন বলছে কি ব্যাপার এই ঘন্টাটা বেশি বাজছে কেন? না, এটা হচ্ছে সিপিএম এর লোক, জ্যোতিবাবুর ঘন্টা, জ্যোতিবাবুর জন্য। মানে উনি কোনোদিন সত্য কথা বলতেন না। সেরকম এখনো দুটো ঘন্টা বোধহয় ওখানে তৈরি হয়ে গেছে, একটা মোদি আর মমতার জন্য। ওনারাও কোনোদিন সত্যি কথা বলতে পারেন না। এই যে দু হাজার কোটির গল্প, উনি বসেই তো বলেছিলেন বছরে দু হাজার কোটি চাকরি দেবেন। আমার তো মনে হয় দু হাজার কোটি চাকরি দেবার পরেও যাদের হয়নি তারা বোধহয় এখানে পরীক্ষা দিতে এসছেন নাকি, আমি তো বুঝতে পারছি না। চীনের যে মানে একটা অশুভ প্রভাব, চীন তো কোনোদিন সুস্থ স্বাভাবিক দেশ ছিল না, বা পাকিস্তানও সুস্থ স্বাভাবিক দেশ নয়, এবং সেখানে নেপালটাকে করিডোর করে ওরা বিভিন্ন কাজ করতো। সুস্থকর পরিবেশে মানুষ থাকতে থাকতে অসা মানে তাদের মস্তিষ্কগুলো অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। তা নাহলে গণ অভ্যুত্থানের জন্য একটা জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারবো, এটাও সঠিক নয়। কোনো অবধি আমরা জানি পৃথিবীর বুকে একটা হিন্দু রাষ্ট্র, সেটা হচ্ছে নেপাল। তো সেখানে পশুপতিনাথের মন্দির আক্রমণ করতে যায়, সেটা কি সেখানকারই গণ অভ্যুত্থান? মোটেই নয়। এর পেছনে বৈদেশিক কোনো হাত অবশ্যই আছে। এটা ছোঁয়াচে রোগ মনে হচ্ছে। হ্যাঁ, আমরা জানি সরকার যখন মানুষের বিপক্ষে চলে যায় বা মানুষের যে দৈনন্দিন চাহিদা, দৈনন্দিন আহ মানুষের যে অবস্থানটা হওয়ার দরকার, সেইটা যখন সরকার পরিপূরণ করতে পারে না, তখনই সরকারের এগেনস্টে মানুষ যায়। একটা সরকার এখানে তো আগে নেপালের কথাটা তো সম্পূর্ণ উল্টো না, সব জায়গায় ডেমোক্রেটিক থাকে, নেপালে একটা রাজতন্ত্র ছিল, সেই রাজতন্ত্রকে আহ বাদ দিয়ে মানে রাজতন্ত্রকে সরিয়ে নেপালে এই গণতন্ত্র আনা হলো। কিন্তু এই গণতন্ত্রের যা রূপ, সেখানে মানুষ সেই গণতন্ত্রের ওপর আস্থা একেবারেই হারিয়ে ফেলেছে, যার ফলে আজকে এই অবস্থা। যেখানে যদি শাসক দল বা শাসক গোষ্ঠী যদি মানুষের মনের মতো না হয়, বা মানুষের যে চাহিদাগুলো, একটা ন্যূনতম চাহিদা শিক্ষা, স্বাস্থ্য এই এবং পরিবহন, এই যে ন্যূনতম চাহিদাগুলো, বাসস্থান, এই চাহিদাগুলো যদি মানুষ যখন বা চাকরি, এই চাহিদাগুলো যখন সরকার পূরণ করতে না পারে, তখনই সরকারের এগেনস্টে মানুষ যায়, এবং সেই আঁচটা ধিকি ধিকি জ্বলতে জ্বলতে একদিন মহিরুহ আগুনের রূপটা নেয়, সেই একটা দাবানলের সৃষ্টি আজ তার সেটাই চারিদিকে ছড়িয়ে পড়ছে। এবং সর্বোপরি আমি তো বলবো নেপালের ওপরে একটা দুটো পারিপার্শ্বিক, আমার যেটা ধারণা, আমি হয়তো ভুল হতে পারি, পাকিস্তান বা চীনের একটা ওর ওপর প্রভাব থাকছে। এই চীনের প্রভাবটা ফলেই আজকে এই অবস্থাটা হয়েছে। চীনের যে মানে একটা অশুভ প্রভাব, চীন তো কোনোদিন সুস্থ স্বাভাবিক দেশ ছিল না, বা পাকিস্তানও সুস্থ স্বাভাবিক দেশ নয়, এবং সেখানে নেপালটাকে করিডোর করে ওরা বিভিন্ন কাজ করত। তো যার ফলে আজকে নেপালকে এই করিডোর করার ফলেই আজ নেপালের মধ্যে যত রকম অস্বাস্থ্যকর জিনিসগুলো এর মধ্যে ঢুকে ফেলেছে।
যার ফলে যেটা হয়, এই অস্বাস্থ্যকর পরিবেশে মানুষ থাকতে থাকতে অসা মানে তাদের মস্তিষ্কগুলো অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। তা নাহলে গণ অভ্যুত্থানের জন্য একটা জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারবো, এটাও সঠিক নয়।
কি কেবলমাত্র সাধারণ মানুষই করতে পারে একটা সরকারের পতন, নাকি অন্য কোনো দেশের
না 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 না, অন্য কোনো দেশের প্রভাব অবশ্যই আছে। আমি তো প্রথমেই বললাম, এখানে চীন পাকিস্তানের প্রভাবটা ভীষণভাবে রয়েছে। আজকে বাংলাদেশ আমার থেকে জিনিস নিচ্ছে না, অথচ ভায়া নেপাল বাংলাদেশে জিনিস যাচ্ছে, সেই ভারতীয় জিনিসগুলো কিনছে। এইরকমই যে নানান রকম, শুধু বাণিজ্যিক ব্যাপার দিয়ে নয়, নানান রকমের এই যে প্রভাবগুলো এর মধ্যেতে এসে যাচ্ছে। নেপালে অনেক বেশি নেশার জিনিস ব্যবহৃত হতো, কেন? এই বিভিন্ন বৈদেশিক একটা প্রভাব থাকার ফলেই এগুলো হতো, যার প্রভাব স্বরূপ এইটা হচ্ছে। না হলে যে হিন্দু রাষ্ট্র বলে নিজেকে ঘোষণা করে, বা এখনো অবধি আমরা জানি পৃথিবীর বুকে একটা হিন্দু রাষ্ট্র, সেটা হচ্ছে নেপাল, তো সেখানে পশুপতিনাথের মন্দির আক্রমণ করতে যায়, সেটা কি সেখানকারই গণ অভ্যুত্থান? মোটেই নয়। এর পেছনে বৈদেশিক কোনো হাত অবশ্যই আছে, আমি মনে করি।
সেখানে মন্দিরে লুটপাট চালানোরও একটা
সেটাই তো বললাম তো, মন্দিরের লুটপাট চালাবে কখন? আমি নিশ্চয়ই আমার ঘরে লুটপাটটা চালাবো না। আমার সরকারের ওপর রাগ হয়েছে, সরকারকে করব, কিন্তু আমি মন্দির লুটপাট করতে যাব কেন? আমরা যেখানে নিজেরা বলি আমরা হিন্দু, সেখানে হিন্দু মন্দির আমরা আক্রমণ করতে যাব? কোনো কালে হয়েছে কোনো হিন্দু রাজা বা কোনো হিন্দু লোক তার মন্দিরে আক্রমণ করেছে, বা কোনো মুসলিম লোক মসজিদে আক্রমণ করেছে? এটা হয় না। এটা বৈদেশিক একটা প্রভাব থাকে, যার ফলেই এটা সম্ভব হয়েছে।
এর প্রভাব কি কোনোভাবে আমাদের দেশে পড়তে পারে?
অবশ্যই আমাদের বাণিজ্য তো ভীষণভাবে হ্যাম্পার্ড হতে পারে। ওই যে রক্সল, আমাদের এখানে তো কোনো বর্ডার নেই। আমরা যেরকম পশ্চিমবঙ্গ থেকে বিহার যাই, তেমনি বিহার থেকে নেপাল যাই, ওদিক থেকে দার্জিলিং হয়ে সিকিম হয়ে নেপাল যাচ্ছি আমরা। তাই এই যে রাস্তাগুলো, এই করিডোরগুলোতে যদি সেখানে একটা মানে দুর্বৃত্তায়ন চলে, সেই দুর্বৃত্তায়নগুলো তো আমার এখানেও এসে পড়বে না। অবশ্যই এর প্রভাব ভারতবর্ষের ওপর রয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গে বা দেশে এসআইআর নিয়ে একটা যে পরিকল্পনা চলছে, সেক্ষেত্রে গতকাল মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ যাওয়ার সময় তিনি বললেন যে পশ্চিমবঙ্গে এসআইআর আমরা হতে দেব না, এবং এখনো পর্যন্ত হচ্ছে না এসআইআর। ইলেকশন কমিশনার বলেছে যে এটা হতে দু তিন বছর সময় লাগে, দু তিন মাসে হয় না।
এসআইআর কংগ্রেসও চায় না এসআইআর হোক। কারণটা কি, এসআইআর এর নামে যে বাঁদরামোগুলো চলছে সেইগুলো কংগ্রেস চায় না, কিন্তু ভোটার লিস্টের সংশোধন কংগ্রেস চায়। এবং ইনি গায়ের জোয়ার জোর দিয়ে তো প্রথম থেকেই বলে যাচ্ছেন, এবং উনি যেটা না বলেন সেটাই আগে উনি করে থাকেন। এর আগেও দেখেছি যে উনি যেটা বলেন বদল চাই না, বদল চাই বদলা নয়, অথচ বদলাগুলোই হয়েছে। তা এখানেও তাই হবে, উনি বলছেন মুখে এসআইআর চাই না, এসআইআর হবে। আর যদি নির্বাচন কমিশনের, এখানকার রাজ্য নির্বাচন কমিশন বলে থাকে, ওনাদের ইনফ্রাস্ট্রাকচারটা বাড়ানো উচিত সুষ্ঠু স্বাভাবিক ভোট করতে গেলে। কারণ ভোট লুট, ভুয়ো ভোটার এইগুলো তো থাকা উচিত নয়। মৃত ভোটাররা ভোট দিয়ে যাবে। অনেকদিন অবধি দ্বিজেন মুখোপাধ্যায় এসে ভোট দিয়ে গেছেন, কোনো হেমন্ত মুখোপাধ্যায় এখানে ভোটার ছিলেন না, হয়তো তিনিও তাহলে ভোট দিয়ে যেতেন। তো এরকম ভুয়ো ভোটার, মৃত ভোটাররা আবার ভোট দিতে যাতে না আসতে পারে, তার জন্য মনে হয় ভোটার লিস্ট সংশোধনের দরকার আছে। কিন্তু সেটা সুষ্ঠু স্বাভাবিক সংশোধন, যে মানুষ বেঁচে আছে, যার অধিকার আছে। এই এসআই এসআইআর এর নামে সিএএ বা এনআরসি এটা লাগু করা এটা ঠিক হবে না আমি মনে করি।
উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী গেছে, সেখানে চা শ্রমিকদের বোনাস দেওয়া হবে, পাশাপাশি তিনি বিশ্ববিদ্যালয় ঘোষণা করার কথা বলছেন। এতদিনে কেন এবং সামগ্রিকভাবে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কি বলবেন?
সামনে ছাব্বিশে ভোট, বলতে গেলে পুজোর পরেই ভোটের দামামা পশ্চিমবঙ্গে বেজে যাবে। আমাদের প্রধানমন্ত্রী এসে তো দামামা বারবারই বাজিয়ে যাচ্ছেন, অলরেডি তিনি ঢাকে কাঠিটা দিয়ে ফেলেছেন, তা নাহলে এতবার উনি আসতেন না, ফোর্ট উইলিয়ামে এসেই উনি মিটিং করতে আসতেন না, বা বারবার এই আজ উমুক উদ্বোধন কার উমুক তুমুক উদ্বোধনের নাম করে উনি পশ্চিমবাংলায় আসতেন না। ফলে এই যে সামনে ভোট, ভোটটাকে সামনে রেখেই ওনার মনে হয়েছে দার্জিলিং এর একটা বিশাল বড় জায়গা যেখানে বিজেপির প্রভাবটা অনেকটা বেশি উত্তরবঙ্গে, তো সেইখান থেকে যদি তৃণমূলের আন্ডারে আনতে হয় তাহলে চা শ্রমিকদের হাতে রাখতে হবে, তাই জন্যেই বোনাসের কথা। আর শিক্ষার ব্যবস্থা, শিক্ষা তো এখন মনোজিৎ মিশ্রর মতন ছেলেপুলেদের হাতে, সার্থক ব্যানার্জির মতন ছেলেপুলেদের হাতে। তো এখানে যে বিশ্ববিদ্যালয় যেগুলো চলছে, যেগুলো রানিং বিশ্ববিদ্যালয়, তারই পরিকাঠামো ঠিক করতে পারছে না, তো নতুন করে বিশ্ববিদ্যালয় স্থাপন করে কি হবে? আগে শিক্ষার যে মূল ভিত্তি প্রাইমারি থেকে শুরু করে নাইন টেন ইলেভেন টুয়েলভ, সেই শিক্ষাঙ্গনগুলোকে আগে কলুষিত মুক্ত করুক, সেইগুলোই তো কলুষিত হয়ে রয়েছে, সেই সেই জায়গাগুলোই ক্লিন করার, পরিষ্কার করবার চেষ্টা করুক, তাদের যে শিক্ষক নিয়োগ সেগুলো আগে পরিষ্কার করার চেষ্টা করুক, তারপরে তো বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে আর একটা ধামাকা দেখবেন, ওই টাকা নয় ছয়, যা যেগুলো হচ্ছে প্রত্যেক কটাই তো একটা করে আর্থিক ইস্যু হচ্ছে, এর বাইরে তো আর কিছু না। তো এই চোরেদের রাজত্বে কি বলবেন, মানে বড় করে
এবার উত্তরপ্রদেশ থেকে এরাজ্যে শিক্ষকদের পরীক্ষা দিতে আসছে ছাত্রছাত্রীরা।
সেই যে দু হাজার কোটির গল্প, উনি বসেই তো বলেছিলেন বছরে দু হাজার কোটির চাকরি দেবেন। আমার তো মনে হয় দু হাজার কোটি চাকরি দেবার পরেও যাদের হয়নি তারা বোধহয় এখানে পরীক্ষা দিতে এসছেন নাকি, আমি তো বুঝতে পারছি না। কারণ মানে এক এক ওখানের মোদি আর এখানকার দিদি, দুটোই ম দিয়ে শুরু না, আর দুটোরই গাঁটবন্ধন এত বেশি যে দুজনের কেউই সত্য কথা বলতে পারে না। আগে একটা গল্প ছিল জ্যোতিবাবুর আমলে যে এতে একটা স্বর্গে নাকি একটা ঘন্টা আছে, খুব বাজছে। একজন বলছে কি ব্যাপার এই ঘন্টাটা বেশি বাজছে কেন? না, এটা হচ্ছে সিপিএম এর লোক, জ্যোতিবাবুর ঘন্টা, জ্যোতিবাবুর জন্য। মানে উনি কোনোদিন সত্য কথা বলতেন না। সেরকম এখনো দুটো ঘন্টা বোধহয় ওখানে তৈরি হয়ে গেছে, একটা মোদি আর মমতার জন্য। ওনারাও কোনোদিন সত্যি কথা বলতে পারেন না। তো সেই জন্যই তার উত্তরপ্রদেশের লোকেরা বা বিহারের লোকেরা জেনেছে যে এখানে হয়তো পয়সা দিলে একটা চাকরি মিলতে পারে, শিক্ষকতার চাকরি, যার জন্যই এসছে যে আমরাও কিছু পয়সা দেবো, এখানে চাকরি পাবো।